আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আমি একটু আপনাদের মাঝে আবারও একটু লাইভে আসলাম। সেটা আপনারা ইতোমধ্যে শুনতে পেয়েছেন যে আমাদের প্রতিষ্ঠান থেকে মক্তব বিভাগ থেকে পাঁচজন ছাত্র, এই লিস্টটা কই, পাঁচজন ছাত্র নাজেরা বিভাগে চলে আসতেছে, অর্থাৎ তারা কোরআন মাজিদ গ্রহণ করবে, কোরআন মাজিদ হাতে নেবে। এতদিন তারা মক্তবে ছিল, মক্তব থেকে পড়ালেখা করেছে, এখন কোরআন মাজিদ হাতে নেবে। আপনারা ইতোমধ্যে জানতে পেরেছেন আমরা আমাদের যে পাক্ষিক হিফজ পরীক্ষা ছিল সেখানে আমি এ বিষয়ে আপনাদেরকে অবগত করেছি। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এখানে যারা গেস্ট আছেন, আমাদের যে দিনী ভাইরা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন সবাই উপস্থিত আছে। আমাদের প্রতিষ্ঠানের শিক্ষক বৃন্দ উপস্থিত আছে। পর্দার আড়ালে আমাদের মহিলা শাখার বালিকারা এবং শিক্ষয়িত্রী যারা আছেন, হাফেজা যারা আছেন, তারা উপস্থিত আছে। এ পর্যায়ে আমরা আমাদের যে পাঁচজন হিফজ বিভাগে অর্থাৎ নাজেরায় প্রবেশ করছে তাদের আমি নাম ঘোষণা করছি। মোহাম্মদ বিন আক্কাস, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, সালাম দাও। হ্যাঁ, আর আছেন জুবায়ের বিন আবু জাফর, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আছেন আনাস বিন আলম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে আছেন তানভীর বিন ইলিয়াস, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, সবাই হাত ছেড়ে দাও। তারপরে আছেন আব্দুল আজিম বিন রফিক, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আব্দুল আজিম নাকি অনেক পড়ালেখা করে, ভালো পড়ালেখায় শুনছি আমি, হ্যাঁ তাই তাই না? খুব ভালো পড়ালেখায়, খুব সুন্দর পড়ালেখা করতে হবে, ঠিক আছে? কোথায় পড়তে হবে? মদিনা ইউনিভার্সিটিতে। আমরা পারবো না? হ্যাঁ, ইনশাআল্লাহ এমন একটা দিন আসবে এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কমপ্লেক্স মদিনা ইউনিভার্সিটির সাথে এটার যোগাযোগ হয়ে যাবে ইনশাল্লাহ। এমন একটা দিন আসবে, আমি আশাবাদী। যাই হোক, এ পর্যায়ে আমি আমাদের প্রতিষ্ঠানের যে উস্তাদজিরা আছে সবাইকে অনুরোধ করব যে এদেরকে কোরআন মজিদ হাতে ধরিয়ে দেওয়ার জন্য। প্রথমে আমি অনুরোধ করছি রাফিউল বিন মতিয়ার, আমাদের হিফজ বিভাগের একজন অন্যতম শিক্ষক, যিনি হিফজ বিভাগের দায়িত্বে রয়েছেন। আমি তাকে অনুরোধ করছি আনাস বিন আলমকে কোরআন মজিদ হাতে দেওয়ার জন্য, কোরআন মাজিদ হাতে দেওয়ার জন্য। উঠে আসো, উঠে আসো, উঠে আসে এখানে দাঁড়াও, সামনে আসো, সামনে আসো আনাস, সামনে আসো, এখানে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, কোরআন মাজিদ দাও, নতুন কোরআন মাজিদ দাও, দাও, ইয়ে দাও, মুস্তাকিম দাও।
কোরআন মাজিদ হাতে আগায় দাও না কেন? জি আলহামদুলিল্লাহ, তুমি ভালোভাবে কোরআন মাজিদ পড়বে ইনশাল্লাহ, খুব দ্রুত হাফেজ হয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং পাশাপাশি বাংলা, ইংরেজি, আরবি অর্থাৎ জেনারেল ক্লাসগুলো ভালো করবে বলে আমি আশাবাদী। তোমার জন্য আমাদের আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমাদের দিনী ভাইদের পক্ষ থেকে দোয়া রইল। জাজাকাল্লাহু খয়রান। জি বস। এরপরে আমাদের আমাদের এটার নাম কি জন্য তোমার? তানভীর বিন ইলিয়াস। তানভীর বিন ইলিয়াস তাকে কোরআন মাজিদ হাতে দিচ্ছেন মুনতাসিল আল মামুন, আমাদের শিক্ষক হাফেজ মুনতাসির আল মামুন, সে কোরআন মাজিদ ধরিয়ে দিচ্ছে তানভীর বিন ইলিয়াসকে। তানভীর, তুমি কি কোরআন মাজিদ কতদিনে পড়তে পারবা? এক বছর? এক বছরে হাফেজ হতে পারবা তো? ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, আমরা হয়ে যাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এক বছর না লাগে হয়তো আরও দুই এক মাস বেশি লাগুক, কিন্তু পারবো তো? হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। বসো বসো। এ পর্যায়ে আমাদের আব্দুল আজিম, আব্দুল আজিমকে, আব্দুল আজিম বিন রফিক, তাকে আমাদের হাফেজ আরিফ বিল্লাহ, আরিফ বিল্লাহ সে কোরআন মাজিদ ধরিয়ে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। তুমি একটু সামনে আসো, সামনে আসো। গুড, জি জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ, জাজাকাল্লাহু খয়রান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দিনের জন্য কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে মদিনা ইউনিভার্সিটিতে পড়ার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বাংলাদেশের শ্রেষ্ঠ সালাফি প্রতিষ্ঠানে দাওরা হাদিস করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আলেম লাইনে কে কামিল পর্যন্ত পড়ার তৌফিক দান করুন। জি আমিন। বসো। আলহামদুলিল্লাহ। আমাদের এ পর্যায়ে আমাদের পরিচালক আমাদের পরিচালক খালিদ বিন দুরুল হুদা, তাকে অনুরোধ করছি জুবায়ের জুবায়ের বিন আবু জাফরকে কোরআন মাজিদ হাতে ধরিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের খালিদ বিন দুরুল হুদা আমাদের পরিচালক, আলহামদুলিল্লাহ সে আমাদের প্রতিষ্ঠানকে ধরে রেখেছে। সব বাচ্চারা তার কাছে খুব প্রিয়। সব বাচ্চাকে সে যেমন শাসন করে, আবার সে তেমনই সব বাচ্চাকে আদর করে এবং সব বাচ্চাই তার বাধ্যগত। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাধ্যগত, তার পরবর্তীতে সে তাদের কথা শোনে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। আমাদের জুবায়ের বিন আবু জাফর, তুমি কি কি হতে চাও? হ্যাঁ, তুমি বড় একজন আলেম হতে চাও, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। তোমরা সকলে দোয়া করো, তুমি তোমরা সকলে দোয়া করো যে সে যেন বড় একজন আলেম হতে পারে। আরে আমারটা তোমার বলতে হবে না, না আমি দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, আল্লাহ কবুল করুন। আমি এ পর্যায়ে আমি নিজেই দিচ্ছি, আমি নিজেই দিচ্ছি মোহাম্মদ বিন আক্কাস, মোহাম্মদ বিন আক্কাস, তাকে আমি কোরআন মাজিদ দিচ্ছি, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। এটাই হচ্ছে আমাদের পৃথিবীর উপরে, আমাদের পৃথিবীর উপরে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এর উপরে কোনো গ্রন্থ নেই। এই গ্রন্থ আমি দিচ্ছি, কে যেন নাম ওর? মোহাম্মদ বিন আক্কাস। মোহাম্মদ বিন আক্কাসকে তাকে হিফজ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। মোহাম্মদ বিন আক্কাস, তুমি কি হতে চাও?
বড় একজন হাফিজ মাওলানা মুফতি মুহাদ্দিস।
মাশাআল্লাহ, সব কিছু হবে। বড় একজন হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো, সবগুলো কবুল করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি একজন দ্বীনের দায়ী হিসাবে তাকে কবুল করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মদিনা ইউনিভার্সিটি থেকে অনার্স ডিগ্রি অর্জন করার তৌফিক দান করুন। এ পর্যায়ে তুমি বসো। এ পর্যায়ে আমাদের মাঝে এই আনন্দমুখর পরিবেশটাকে ধরে রাখার জন্য, এই আনন্দমুখর পরিবেশে আমরা একটু মিষ্টি মুখ করার জন্য আমাদের দিনী ভাই আলম ভাই, আমাদের দিনী ভাই উঠে আসেন। আলম ভাই, আলম ভাই আমাদের জন্য মিষ্টি নিয়ে এসছেন, আমাদের পুরুষ মহিলা সবার জন্য মিষ্টি নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিষ্টি খাবো। আর মিষ্টি খাওয়ার মধ্য দিয়েই আপনাদের মাঝ থেকে আমরা লাইভ থেকে বিদায় নেব। আমার আরও কাজ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমা আমাদের জন্য তৌফিক দান করুন এবং আমাকে তৌফিক দান করুন, আমি যেন এই কাজগুলো করে যেতে পারি। আপনারা জানেন যে আমাদের এখানে রাস্তার কাজ চলছে, রাস্তায় অলরেডি এই রাতের বেলা রাবিশ ফেলছে, কেবল এক গাড়ি ফেলে রেখে গেছে, আরও ছয় গাড়ি আসবে। ছয় গাড়ি আমার বিভিন্ন স্থান দেখিয়ে দিতে হবে। আমরা এই কাঁচা রাস্তাটা টোটালি আমরা ওই পাশে বাঁশঝাড়ের ওইখান থেকে শুরু করে ওইখানে একটু কর্দমাক্ত হয়, ফলে ওখানেও আমরা কিছু রাবিশ ফেলবো। আবার এই কাঁচা রাস্তা আমাদের ওই আমার প্রিয় মরহুম আব্দুল বারিক মোল্লা রহিমাউল্লাহ চাচা, তার বাড়ির ওইখানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতবাসী করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভুল ত্রুটি মাফ করে দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মানে উত্তম মানে উত্তম যাজাকা যাজা যাজা দান করুন। আর তিনি তেনার ওইখানে যে ঢাল রয়েছে, আমরা ওই ঢালে কিছুটা রাবিশ ফেলে দেব। আর এছাড়া আমাদের কমপ্লেক্সে প্রবেশের যে দ্বারটা, সেটা তো আপনারা দেখছেন যে সেখানেও আমরা রাবিশ ফেলে দিচ্ছি, ওখানেও আজকে চার গাড়ি পড়বে। সর্বমোট আমাদের সাত গাড়ি রাবিশ আজকে আসবে। এক গাড়ি ফেলে দিয়ে গেছে, আরও ছয় গাড়ি আসবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করবেন, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। এ পর্যায়ে আমি আলম ভাইকে বলছি, আলম ভাই সবাইকে মিষ্টি বিতরণ করেন, সবাই মিষ্টি মুখ করুক এই আনন্দমুখর পরিবেশটা ধরে রাখার জন্য। এবং এই বাচ্চারা, এই বাচ্চারা এদেরকে আগে দেন, যারা এদেরকে আগে দেন, এদের যারা কোরআন মাজিদ ধরছে ওদেরকে আগে দেন।
এই আনন্দমুখর পরিবেশটাকে আমরা ধরে রাখব, আমাদের কলবে ধারণ করব। আপনারা জানেন যে আমাদের প্রতিষ্ঠানটি মানে ক্রমান্বয়ে খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে পুরুষ এবং মহিলা শাখা নিয়ে, আমাদের উভয় শাখা নিয়ে প্রায় তিনশো ছাত্রের আবাসনের ব্যবস্থা রয়েছে, স্থায়ীভাবে আবাসনের ব্যবস্থা রয়েছে। আমাদের মহিলা শাখাটা খুবই উন্নত হয়ে গিয়েছে, সেখানে গেস্ট রুম হয়ে গিয়েছে, সেখানে পুরুষদের বসার স্থান হয়ে গিয়েছে, সেখানে একজন বাচ্চাকে আপ্যায়ন করার জন্য আপ্যায়ন রুম হয়ে গিয়েছে, সেখানে আবাসনের জন্য তিন চার পাঁচটা রুম হয়ে গিয়েছে, সেখানে ক্লাসরুম হয়ে গিয়েছে দুই তিনটে, আপনারা জানেন। আর আমরা অ্যাকচুয়ালি মহিলা মানে বালিকা শিক্ষা, বালিকাদেরকে শিক্ষা দেওয়াটাকে আমরা একটু গুরুত্ব দিচ্ছি, কারণ প্রকৃতপক্ষে তো আপনারা আমরা সবাই তো আমরা জানি যে আমরা মায়ের গর্ভ থেকে এসেছি। তো আমার কথা হচ্ছে, আমি যে গর্ভ থেকে জন্ম জন্মগ্রহণ করছি সেই গর্ভটা তো যদি পুত পবিত্র হয়, সেই গর্ভটায় যদি কলবে যদি কোরআন মাজিদ থাকে, সেই গর্ভে যদি বিশুদ্ধ হাদিস থাকে, তাহলে নিশ্চয়ই সেই গর্ভ থেকে যে সন্তানটা বেরিয়ে আসবে সেই সন্তানটাও দিনের দায়ী হবে। এ কারণেই আমরা মহিলাদের শিক্ষার ব্যবস্থাটাকে আমরা একটু গুরুত্ব দিচ্ছি, আমরা আমাদের সেইভাবেই আমাদের প্রতিষ্ঠানকে গড়ে তুলছি। আর বালক শাখা তো আপনারা জানেন, অনেক দিন যাবৎ বালক শাখা আমরা একটা সুন্দর একটা অপ অবয়বে নিয়ে চলে এসেছি এবং সেখানে অনেক জায়গা আমাদের বালক শাখায় আমরা চাইলে এখন দুইশো ছাত্রকে আমরা আবাসন দিতে পারি। আমাদের যে ক্লাসরুমগুলো আছে সেগুলোকে যদি আমরা একটু ঘিরে দিই, সামনের সাইডটা ঘিরে দিই, সেটাও কিছু খাট দিয়ে দিলে সেখানেও থাকার ব্যবস্থা হয়ে যাবে। ইতোমধ্যে আপনারা জানেন যে আমাদের প্রতিষ্ঠানে আমাদের প্রতিষ্ঠানে আবাসিক অনাবাসিক দিয়ে পঁচানব্বই জন ছাত্র বা তার বেশি ছাত্র আমাদের এখানে রয়েছে। তার মধ্যে এতিম রয়েছে প্রায় আট দশ জন এতিম রয়েছে, যারা ফুলফিল এখানে ফ্রি পড়ালেখা করে। আপনারা আমাদের পাশে থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টিতে আপনারা আমাদের পাশে থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টিতে আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যদি আমাদেরকে অর্থনৈতিক সহযোগিতা না করেন আমার দুঃখ নেই, আপনারা যদি আমাকে আমাকে কোনো বুদ্ধি পরামর্শ না দেন আমার কোনো দুঃখ নেই, আপনারা যদি আমাদেরকে কোনো প্রকার সাহায্যে এগিয়ে না আসেন আমার দুঃখ নেই। তবে আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা যদি আমাকে দোয়া না করেন তাহলে আমার খুব কষ্ট লাগবে, কেননা আপনার ওই দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দাকে আমাদের পাশে এনে দাঁড় করিয়ে দেবেন, আমাদেরকে সাহায্য করার তৌফিক দেবেন। এ কারণে আপনাদের কাছে আমি আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া চাচ্ছি, আর আমার জন্যও দোয়া চাচ্ছি, কারণ আমি আসলে অনেক পরিশ্রম হয়ে যায়, আমি আমার খুব কষ্ট হয়, আমার অত্যাধিক পরিশ্রমের কারণে আমার খুব কষ্ট হয়। আপনারা আমাকে দোয়া করবেন যেন আমি এই পরিশ্রমটা ধরে রাখতে পারি এবং আমি কাজ করে যেতে পারি আমার জীবনের শেষ দিন পর্যন্ত। আপনাদের মাঝ থেকে বিদায় বিদায় নিচ্ছি। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।